নমস্কার, Kundu KRISHI Bhandar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। যারা যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, যখন আমি নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
এই বছর ধানের ফলন খুব ভালো হবে, তার কারণ ওয়েদার খুব ভালো আছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, ধানের পক্ষে খুবই ভালো। ধানের সঠিক সার ব্যবহার না করলে যেমন ধানের ফলন কমে যায় ও চিটা রোগ চলে আসে, ধান ঘরে তুলতে পারি না, আগড়া হয়ে যায়। আজ আমি আলোচনা করব ধানের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সার বোরন সার। বোরন সার নিয়ে আজকে আমি আলোচনা করছি। এটি কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, ব্যবহার করলে কী উপকার পাওয়া যাবে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। চলুন তাহলে আজকে আমি ভিডিও শুরু করি। যারা যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বোরন সারের যে গুরুত্বপূর্ণ রয়েছে সেটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। বোরন একটি ক্ষুদ্র পুষ্টি উপাদান হলেও ধানের ফলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধানের ফুল ফোটা ও পরাগ পরাগায়নের দানা গঠন এবং চিটা রোগে বোরন সরাসরি ভূমিকা রাখে। আমরা যদি সঠিক নিয়মে বোরন প্রয়োগ করি তাহলে ধানের ফুল যেমন ভালো হবে, পরাগায়নও ঠিকঠাক টানা গঠন এবং চিটা রোগে সরাসরি ভূমিকা রাখে এই বোরন সার। জমিতে বোরন সারের ঘাটতি হলে ধানের শীষ সাদা হয়ে যায়, ধানের ভেতরে পুষ্টি জমে না এবং চিটা হয়ে যায়। আমরা যারা ধান চাষ করি তারা কিন্তু মাজরা পোকার জন্য অনেক কীটনাশক প্রয়োগ করি, আবার অনেক সময় কিন্তু মাজরার জন্য হয় না, এমন কিন্তু বোরন সারের অভাবে হয়েও থাকে। যেমন সাদা শীষ বের হয়, ধানে চিটা হয়, কিন্তু বোরনের অভাবেও ঘটে থাকে। তাই আমাদের বোরন সার স্প্রে করতে হবে এবং সারের সঙ্গে মিশিয়ে জমিতে ছিটিয়ে ব্যবহার করতে হবে। মাটিতে কীভাবে বোরন সার ব্যবহার করব? প্রতি বিঘাতে দুই থেকে তিন কেজি বোরন সার ব্যবহার করা হয়। আবার বোরন সার ইউরিয়া, এনপিকে বা ডিএপি সারের সাথে মিশিয়ে জমির শেষ চাষের সময় জমিতে ছড়িয়ে দিয়ে আমরা ধান রোপণ করতে পারি। তাহলে বোরন সারের কাজটা বেশি ভালো করে। এতে ধান গাছ ধীরে ধীরে বোরন শোষণ করতে পারে এবং গাছ দীর্ঘমেয়াদী পুষ্টি যোগান নিশ্চিত করতে পারে। এবার আমরা যদি মাটিতে ছড়িয়ে ব্যবহার না করতে পারি তাহলে কি করবেন? তাহলে অবশ্যই আমরা গাছের উপর স্প্রে করতে পারবো বা গাছের উপরে স্প্রে করার মাধ্যমে বোরনের ঘাটতি পূরণ করতে পারি। পাতায় যখন স্প্রে করবেন পাতায় যখন স্প্রে করবেন তখন অবশ্যই হতে হবে ধানের ফোলা ও শেষ দানা গঠন শুরু হয়। কাঁচথর থেকে ধান যখন শীষ বের হয়ে আসা শুরু করে তখন বোরনের চাহিদা সবচাইতে বেশি থাকে। সেই সময় আমরা যদি বোরন ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ধানের ক্ষেত্রে ভালো কাজ করে। এই সময় আমরা যদি এক গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করি তাহলে এই সময় আপনাকে মনে রাখতে হবে কীটনাশকের সাথে ও ছত্রাকনাশকের সাথে বোরন ব্যবহার করা যাবে না।
কারণ ধানের শীষ বের হয়ে আসছে। এই সময় কীটনাশক ও ছত্রাকনাশক যদি স্প্রে করি তাহলে আমাদের লাভের থেকে ক্ষতিটাই বেশি হবে। তাই আলাদা আলাদা ব্যবহার করবেন। প্রয়োজনে দশ থেকে পনেরো দিন পর পর স্প্রে করবেন। পাতায় স্প্রে করলে দ্রুত শোষিত হয় এবং এর ফলাফল দ্রুত চোখে দেখতে পাওয়া যায়। এই বোরন সার যদি আপনারা গাছে স্প্রে করেন তাহলে আপনারা কি কি উপকার পাবেন? এটা ব্যবহার করলে ধানের চিটা এবং শীষ সাদা হয়ে যাওয়া রোধ করে এবং সঠিক পরাগায়ন নিশ্চিত করবে এবং ধানের যে দানাগুলো সেগুলো আগড়া হবে না, খুব সুন্দর পুষ্ট হবে। ধানের গঠন এবং দানা ভর বৃদ্ধি করে, অর্থাৎ দানাটা ভারিষ্টি হয়। উদ্ভিদের কোষ বিভাজন বৃদ্ধি এবং সামগ্রিক স্বাস্থ্য উন্মুক্ত করে, গাছকে রোগ প্রতিরোধী এবং সফল করে তুলবে। বোরনের ঘাটতির যে লক্ষণগুলো রয়েছে, ধানের শীষের দানা ফাঁপা বা চিটা রোগ হয়ে যায়, পাতার ডগা শুকিয়ে যায় এবং কুড়ার মতো রং ধারণ করে, গাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং দুর্বল হয়ে পড়ে। গুরুত্বপূর্ণ পরামর্শ যা আপনাদের জন্য রয়েছে সেটা হলো অতিরিক্ত ব্যবহার করবেন না, কারণ এর অতিরিক্ততা গাছের জন্য ক্ষতিকর হতে পারে। তাহলে সঠিক সময় ব্যবহার করুন এবং ফলন নিশ্চিত করুন। এই ছিল আজকের আলোচনা। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনাদের একটি লাইকে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে তুলে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।